যারা Serbia যাবেন, এই Serbia দেশটি কিরকম, চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
Serbia মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, আপনি Serbia কেন যাবেন এই বিষয়টি আগে আপনাকে জেনে তারপর সিদ্ধান্ত নিতে হবে। আপনি Serbia যাবেন, সার্বিয়ার ভিসাটি হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে। অল্প সময় মানে সর্বোচ্চ 3 থেকে 4 মাস। আপনি ওয়ার্ক পারমিট পাবেন 15 দিন থেকে শুরু করে সর্বোচ্চ 30 দিনের মধ্যে, মানে 1 মাস। এছাড়া সার্বিয়ার ভিসাটি হচ্ছে গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা। কেন নিশ্চিত ভিসা বলা যায়? সার্বিয়ার জন্য কোনো ইন্টারভিউ নেই, কোনো সাক্ষাৎকার নেই এবং এটি কোনো স্টাম্পিং ভিসা হবে না। এটি হবে online visa, e visa, electronics visa, যে কারণে আপনি শতভাগ নিশ্চিত ভিসা পাবেন ইনশাআল্লাহ, যদি আপনার ডকুমেন্টস সঠিক থাকে। এবং সার্বিয়াতে যাওয়ার পরে আপনি ভালো ভালো কোম্পানিতে কাজের সুযোগ পাবেন এবং Serbia যাওয়ার পরে আপনার